শাড়ির কানেকশনগুলো শুধু দেখো বন্ধুরা। অনলাইনে অর্ডার করেছি বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই জানিও তোমরা।
আরও মেলা
হ্যাঁ ঠিক অনলাইনে ভালো
শাড়ি।
এই যে একটা,
এটা অনলাইনে অর্ডার। হ্যাঁ এটা অনলাইনে অর্ডার,
এই যে অনলাইন থেকে নিয়ে এসেছি,
সব অর্ডার। হ্যাঁ সব অর্ডার হয়।
এই যে অনেকটাই আর কি কি বলবো, খারাপ হয় না অনলাইনে শাড়ি, যতদূর সম্ভব ভালোই হয়। এই যে শাড়ির কানেকশনগুলো সব স্টোন দেওয়া। আর এই যে একটা,
আচ্ছা তো এই তো
এই যে, আর এটা হচ্ছে এবারকার নয়, তোমরা দেখতেই পাচ্ছ, কারণ এটা কাঁথান, এটা আগের বার নিয়েছি এই বেনারসিটা, এই যে কাঁথান বেনারসি। আর এই যে এটাও নেওয়া হয়েছে, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে সব মেঝেটা, আর এই যে এইটা সবটা পাড়, এটা সবটা মেঝে, পুরো অল বডি সবটাই। এই যে এইটা আছে অল বডিটা, আর এই যে এটা আঁচল, এই যে এটা আঁচলটা, এই আঁচলে এই সবগুলো গিট দেওয়া। এই যে এটা, এই যে ডিজাইনটা অনেক সুন্দর না? আর এই যেটা দোকান থেকে নিয়েছি এটা।
পালা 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 গেড়ি গেড়ি গেড়ি।
আর এই যে এটা হলুদ কালার, কিন্তু কালারটা মানে ফোনের মধ্যে এতটাই রংটা ফাঁকসা হয়ে যায়, কি বলবো, ভালো লাগে না, মানে এতটাই হলুদ যে ফোনে একটা হলুদ লাগেই না এরকম ধরনের আর কি শাড়িটা, একদম পুরো কি বলবো ফ্যাকসা ফ্যাকসা রং লাগছে ফোনের মধ্যে, কালার প্রিন্টটা ভালো আসছেই না।
আর এসে
আর এই যে এই শাড়িটা তোমরা কেমন হয়েছে অবশ্যই জানিও শাড়িটা।
মামা মোটরসাইকেল মোটরসাইকেল
এই যে এটা মেঝেটা,
দেখি না এটা আমি বসে যাবো করছে।
এই যে সবুজ আঁচল, এটা আঁচল, আর এটা হচ্ছে মাঝখানের বডিটা, আর এটা হচ্ছে নিচের পাড়ের অংশটা। এই যে পাড়টা বেশি বড় নয়, সবের মধ্যেই কলকা ডিজাইনিং, এসব কলকা। এই একটা কালেকশনের শাড়ি দেখো, এটা পুরো লাল, ঘন লাল। আর এই যে এইগুলো একটু কীরকম ধরনের আছে, এই একটা মডেল। এটা হচ্ছে কালো, একটু কালো মানে নেভি ব্লু কালার পাড়েরটা।
আমার একটা আছে।
এই যে যতগুলো শাড়ি আছে সব তোমাদের সাথে শেয়ার করলাম, আরও আছে, বের করার টাইম নেই, পরে শেয়ার করে দেবো বন্ধুরা। আজকের মতো এই।